সকলকে জানাই দোলযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। এবছর সকলের দোল উৎসব খুব ভালো কাটুক। আর এবছর আমিও দোল উৎসবে যাতে স্কিনের কোনো রকমের ক্ষতি না হয় তার জন্য বানিয়ে ফেলেছি হোমমেড আবির, ঘরেই তৈরি আবির। তার জন্য এখানে 4 চামচ নিয়েছি ময়দা, তার মধ্যে দিয়ে দিলাম কেকের যে ফুড কালার হয় লিকুইড ফুড কালার। যেহেতু এটা লিকুইড ফুড কালার সেক্ষেত্রে একটু বেশি লাগে, তাই আরেকটু আবার ওটা দিয়ে দিলাম। মোট এখানে 7 ড্রপ মতন ফুড কালার দিয়েছি। সেটা ময়দার সাথে খুব ভালোভাবে মেখে নিচ্ছি আগে। আর এটাতে জল খুব কম ব্যবহার করতে হবে, কারণ জল ব্যবহার করলে তাহলে আটা ময়দার মতন একটা ডলা পেকে যাবে। তাই সেই ক্ষেত্রে আমি খুব কম, সামান্য এখানে 1 চামচ মতন জল নিয়েছি। নিয়ে হাতের সাহায্যে এইভাবে সুন্দর করে ডলে ডলে হাতের সাহায্যে এটা একদম ঝুরঝুরে করে দিতে হবে। বেশি একটু জল বেশি হয়ে গেলেই কিন্তু এটা পুরো আটা ময়দা মাখার মতন একটা ডেলা তৈরি হয়ে যাবে, যেটা আবির করতে অনেক বেশি সমস্যা হবে। তাই আবির বানানোর সময় সবসময় জলটাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে খুব বেশি জল না হয়ে যায়। হয়ে গেছে প্রথম রঙটা, এটাকে এখন রেখে দিলাম শুকানোর জন্য, রোদে দেবো আমি। যদি রোদ না থাকে সেক্ষেত্রে পাখার হাওয়াতেও কিন্তু এটা শুকিয়ে নিতে পারেন। এবার দ্বিতীয় রঙটা তৈরি করব, তার জন্য এখানে নিয়ে নিয়েছি 3.5 চামচ মতন ময়দা ও প্রায় হাফ চামচ মতন নিয়েছি এখানে লাল রং। সেটাকে খুব ভালোভাবে এখন মিশিয়ে নিচ্ছি। নিয়ে এর মধ্যে 1 চামচ মতন জল দিচ্ছি, প্রায় 1 চামচ জল দিয়েছি এবং দিয়ে সেটাকে এখন আবারও একই পদ্ধতিতে হাত দিয়ে ডলে ডলে খুব ভালোভাবে রঙটা ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। তারপরে দু হাতের সাহায্যে ডলে ডলে এইভাবে মিশিয়ে নিতে হবে। কাজটা ঝামেলার মনে হলে একদম ঝামেলার নয়, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু করা যায়। দেখে প্রথমবার মনেই হতেই পারে অনেকটা ঝামেলার, কিন্তু একদম ঝামেলার নয়। শুধু একটাই জিনিস খেয়াল রাখতে হবে, জলের পরিমাণটা। একটু ফুড কালার কম মনে হচ্ছিলো রঙটা, তাই আমি আরেকটু দিয়েছি। এটাতে যদি জল দিতাম তাহলে রঙটা অনেক তাড়াতাড়ি বেশি খুলে যেত, কিন্তু যেহেতু আমি রং বেশি মানে জল বেশি ব্যবহার করব না, সেই জন্যই রঙটা আসতে একটু সময় নিচ্ছে, তার জন্য একটু রঙটা অনেক বেশি পরিমাণে রাখছে। হয়ে গেছে দ্বিতীয়টা। এবার তৃতীয় নম্বরের পালা। তার জন্য এখানে নিয়েছি 4 চামচ মতন ময়দা ও এবার নিয়েছি কেকের জেল কালারটা, ইয়েলো জেল কালারটা। ইয়েলো কেকের ক্ষেত্রেও জানেন যাদের জেল কালার হয় সেটা কিন্তু অনেক পরিমাণে কম লাগে। আর জেল কালারটা দেখুন একটু দিতে না দিতেই না কি রং চলে এসছে, দারুণ। প্রায় 1 চামচের কম জেল কালার নিয়েছি আর হাফ চামচ মতন দিয়ে দিয়েছি তার মধ্যে জল। কি দারুণ একটা হলুদ রং এসেছে না? আমার কেকের না জেল কালারগুলো খুব ভালো লাগে, একটু দাম নেয় কিন্তু কালারগুলো খুব সুন্দর আসে। এই ময়দাগুলোকে দিয়ে না পরবর্তীতে কাজও করা যায়, মেখে কোনো রুটি টুটি খাওয়ার ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো কাজ করা যায়। তবে এখনও আবির বানানোর কাজ শেষ হয়নি, সবকটা রং আমার হয়ে গেছে। এবার এটাকে আমি রোদে একটু শুকিয়ে নেবো ঘন্টা 2-3 জন্য।
প্রায় 2-3 ঘন্টা পরে একদম শুকিয়ে গেছে, বুঝবেন এই দেখুন পুরো ঝুরঝুরে হয়ে গেছে। এখন এটা আর একটা কাজ হলো, মিক্সিতে দিয়ে এটাকে এখন যতটা ফাইন পেস্ট করা যায় একদম মিহি ততটা পেস্ট করে নিয়েছি, ব্যাস হয়ে গেছে। এবার একটা চালনির সাহায্যে চেলে নেবো, যাতে যদি কিছু দানা থাকে ছোট ছোট সেটা যাতে বেরিয়ে যায়, মুখে মাখতে গেলে যাতে না একটা হাতে দানা দানা লাগে। একই পদ্ধতিতে এই যে হয়ে গেছে প্রথম রংটা। কি হয়েছে না একদম দোকানের মতন হুবাহু আবির, দারুণ। এবং কোনো কেমিক্যাল নেই, ফুড কালার তো আমরা খাওয়ার জন্যই ব্যবহার করি, কেকের ফুড কালার, তো সেটা কিন্তু কোনো কেমিক্যালের ব্যাপার তেমন একটা হয় না। ফুল দিয়েও করা যায়, কিন্তু এখন তো প্রায় শীত শেষ, আমাদের বাড়িতেও তেমন ফুল টুল আর নেই। তো আমি ভাবলাম ফুড কালার রয়েছে, হুট করেই মানে একদম দিনে দিনেই ঠিক করলাম এবং দিনে দিনেই বানিয়ে ফেললাম। আর একটা পদ্ধতিতেও শুকিয়ে নিতে পারেন, যদি পাখার হাওয়াতে না শুকাতে চান, কড়ার মধ্যে একদম গ্যাসটাকে লো করে দিয়েও কিন্তু আপনারা শুকিয়ে নিতে পারেন। আর ময়দা ছাড়াও এটা কিন্তু আরও 2-3টে জিনিস দিয়ে করতে পারেন, পাউডার দিয়ে করতে পারেন, অ্যারারুট দিয়ে করতে পারেন। আমার ঘরে পাউডার ছিল না, অ্যারারুট ছিল, কিন্তু পরিমাণে একটু কম ছিল বলে আমি আর অ্যারারুট নিইনি। তৈরি হয়ে গেছে আমার তিনটে কালারেরই একদম তিন রঙের আবির। আর এবার আবির আনা হয়নি, শুধু ঠাকুরের জন্য একটু আনা হয়েছিল, কারণ যেহেতু আমার এই বানানোটা তো তেমন কোনো নিরামিষ বাসন বা কিছুতে না, তাই ঠাকুরকে আর দেবো না, নিজেরা মাখবো। কি দারুণ হয়েছে না তিনটে রং। যে আর একটা কথা আপনাদের বলি, জানেন তো, আমার বোন এসে দেখে বলছে কি, আবির তো ঘরে ছিল না, তুই কোথায় পেলি এতগুলো আবির? ও দেখেছে। আমি বললাম এই তো সারপ্রাইজ। ও অনেকক্ষণ শুকে হাত দিয়ে দেখার চেষ্টা করলো কি দিয়ে, কিন্তু বুঝতে পারলো না। সকলে খুব ভালো থাকুন। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন।